ভাতারমারি থেকে হাওড়া যাওয়ার বাসটি রাস্তায় এক ভয়াবহ দুর্ঘটনার ফলে বহু মানুষ প্রাণ হারিয়েছে। খবর পাওয়া গেছে বাসের ভিতরে যাত্রীরা আর কেউই বেঁচে নেই। আপনারা সকলে দেখতে পাচ্ছেন কি মর্মান্তিক ভয়ানক ভাবে ঘটেছে দুর্ঘটনা।
গিন্নি, এ গিন্নি, গিন্নি, না না না, এটা হতে পারে না।
কি হয়েছে? কি হয়েছে বাবা?
গিন্নি,
মায়ের কি হয়েছে?
গিন্নি, আমার গিন্নি আমাকে ছেড়ে যেতে পারে না।
মার কি হলো?
না না না, গিন্নি, আমার গিন্নি আমাকে ছেড়ে চলে গেছে। গিন্নি।
জানো মা, ফাটার দিদা না আজকে সকালবেলায় বাড়ি থেকে চলে গেছে। ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো। ওমা তাই? তোমার দিদা হঠাৎ চলে গেল কেন? কি জানি, আমি ওইসব জানি না। সকালবেলায় উঠে দেখলাম দাদুর সাথে থাপাথাপি করছে, তারপর দেখলাম চলে গেল। ওই জন্যই তো কেউ আমার বন্ধু বলে খেতে এসেছি, না হলে কি আসতাম নাকি? না না, সে খাও, তোমার যখন ইচ্ছে হবে তুমি তখনই এসে খেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমার যখন ইচ্ছে আমি চলে আসবো। আমার বাবা ওইসব লজ্জা টজ্জা নেই। খা ফাটা, তুই পেট ভরে খা, তোর জন্য আমি আছি তো নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ কি বলছিস কি রে ফাটা, কন্ডম বেলুন? হ্যাঁ রে বলা, খুব দামি বেলুন। আজকে সকালে আমি আর দাদু যখন টিভি দেখছিলাম তখন টিভিতে দেখলাম একটা মেয়ে দুধু বার করে দিয়ে ওই বেলুনের অ্যাডভার্টাইজ দিচ্ছিল। কি বলিস কি রে, দুধু বার করে দিয়ে অ্যাডভার্টাইজ দিচ্ছিল? আর ওই মেয়েটা বলছিল ওই বেলুনটার নাম নাকি ম্যানফুল বেলুন। কি বলিস, আমাকেও ডাকতে পারতিস, আমিও একটু দেখতাম। আমি তো বলা ঠিক করলে নিয়েছি, যে করলেই হোক টাকা জোগাড় করে ওই বেলুনটা কিনবো। হ্যাঁ, তারপর আমি আর তুই সারাদিন খেলা করবো। তুই না, আমি টাকা জোগাড় করে গা ফাটিয়ে বেলুনটা কিনে আনবো, আর তুমি খেলা করবে তাই না? বালা, তুই যদি বেলুন কেনার জন্য টাকা দিস তাহলে খেলতে দিব, না হলে দিব না। এইসব তুই কি বলছিস ফাটা, তুই আমার বন্ধু না? আমি জানি জানি, বন্ধু না বাল, ওই সবই পোদ মারার তাল। যদি কিছু টাকা দিস তাহলে খেলতে দিব, না হলে কিন্তু দিব নাই বলে দিলাম। আচ্ছা ঠিক আছে, আমি বাড়ির থেকে মার কাছ থেকে দশ টাকা চেয়ে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, তুই দশ টাকার ব্যবস্থা কর, আর বাকি টাকা তো আমি দাদুর কাছ থেকে চেয়ে নিয়ে আসবো। দাদু, ও দাদু, দাদু কই গেল গো? এই কি রে, কি হয়েছে? দাদুকে ডাকছিস কেন? ও আমার দাদুর সাথে কথা আছে। দাদু কোথায়? দাদু এখন বাড়িতে নেই, বাজারে গেছে। কি বলবি তাড়াতাড়ি আমাকে বল, হাতে অনেক কাজ পড়ে আছে। নে মালা, দাদু বাড়িতে নেই, এবার কি হবে? বাবা কোথায়? বাবা ওকে বাড়িতে নেই নাকি? তোর বাবা কোথায় সেটা আমি জানি না, যা খুঁজে নে গিয়ে। সেই সকালবেলায় বেরিয়েছে, এখনো বাড়ি ফেরার নামই নেই। একবার বাড়িতে আসুক, তারপর দেখাচ্ছি মজা।
না, বাপের পকেটেও তো দেখছি এক টাকাও নেই। এই ভোদাটা সবসময় ভিখারি তুলে থেকে গেল, কোনো উন্নতি হলো না। কিলে, বাবার পকেটে এটা আবার কি? এ কি, এটা সেই কন্ডম বেলুন না? আরে হ্যাঁ তো বলা, এটাই তো সেই বেলুন যেটা আমি টিভিতে দেখেছিলাম। ও এবার বুঝেছি, তার মানে বাবা ওই বেলুনটা নিয়ে খেলা করে। যা হয়েছে ভালোই হয়েছে, আমার কোনো টাকা পয়সাও লাগলো না, আর বেলুনটাও পেয়ে গেলাম। এবার আমি আর কেউতে এই বেলুনটা ফুলিয়ে সারাদিন খেলা করবো। না বাবা, তাড়াতাড়ি কেউ থেকে গিয়ে বলি গিয়ে বাবার পকেট থেকে আমি বেলুনটা পেয়ে গেছি। এ তুই কি বলছিস কি রে ফাটা, এটাই সেই বেলুন? হ্যাঁ রে বলা, এটাই সেই বেলুন যেটা আমি টিভিতে দেখেছিলাম। এ বাড়া, এটা আবার কেমন বেলুন? এই বেলুন তো আমি বাপের জন্মে দেখিনি রে। ছোটবেলার থেকে বাবা তো অনেক বেলুনই এনে দিয়েছে, কিন্তু এই বেলুন তো কোনোদিনই আনেনি রে। হ্যাঁ বালার বাল, এটা হলো দামি বেলুন বুঝলি তো, ওই জন্যই তোর বাবা কিনে আনেনি, কিন্তু আমার বাবার কাছে সবসময় থাকে। ও সে যাক গিয়ে, চল এবার বেলুনটা দুজন মিলে ফুলাই, কি বলিস? হ্যাঁ ঠিকই বলেছিস।
এই তোরা কি করছিস রে?
তুই না দেখতে পাচ্ছ না কি করছি?
তোদের হাতে ওটা কি? আর কোথা থেকে পেয়েছিস এসব?
এ বালা দেখো দাদু, বেশি মাথা খারাপ করবে না কিন্তু। বুঝা আমরা এখানে খেলা করছি, খেলা করতে দাও, দাও দাও দাও। হ্যাঁ গো দাদু, তুমি এখান থেকে যাও যাও, তোমার এখানে কোনো কাজ নেই।
দাঁড়া, আমি তোদের বাড়ি গিয়ে বলছি তোরা এইসব নোংরা জিনিস নিয়ে খেলা করছিস।
এ বালা মহা ধ্যামনা তো, এ কি শুরু করলো? একটু শান্তিতে খেলছি, আরে বুলো পাতা তো সেটাও খেলতে দেবে না দেখতিস।
আরে বাবা, এত ভাত দিয়েছে কেন? তুমি জানো না আমি এত ভাত খাই না?
কোথায় এত ভাত দিয়েছি, অল্প দুটোই তো দিয়েছি, খেয়ে নাও।
উফ, এই বেলা করে এত ভাত খাওয়াও তো মুশকিল। নান্টুদা, এ কি বাড়া, কে আপনি? না বলে কয়ে বাড়ির ভিতর ঢুকে গেছেন, দেখছেন না খাচ্ছে? আসলে নান্টুদা, একটা খবর দেবো বলে তাড়াহুড়ো করে ঢুকে পড়েছি, বুঝতে পারিনি। তা না কি এমন খবর যে বাইরে থেকে ডাক দেওয়ার সময় পাননি? ওই পুকুরের ধার দিয়েই আমি বাড়ির দিকেই আসছিলাম, ও হঠাৎ দেখলাম আপনার নাতি ওই পুকুরের ধারে বসে কি সব নোংরা কাজ করে বেড়াচ্ছে। মানে এত নোংরা কাজ যে আপনাকে বৌদির সামনে এখন বলতেও পারবো না। আমি তো অনেক বাধা দিলাম, কিন্তু আমার কথা শুনলো না। এখন আপনাকে বলে দিয়েছি, আপনার নাতি আপনি বুঝে নিন গিয়ে।
আরে বাড়া, দেখেছিস তো এই বেলুনটা কত বড় হয়? হ্যাঁ রে, তাই তো দেখছি, এইরকম বেলুন তো আমি আগে বাপের জন্ম দেখিনি রে। দেখেছিস তো, আমি তোকে বলেছিলাম না এটা খুব দামি বেলুন। হ্যাঁ
এই ফাটা,
দাদু দাদু তুমি এখানে কি করছো?
এ তোর হাতে ওটা কি রে? ফেল ওটা, ফেল।
ফেলবো কেন? এত দামি একটা বেলুন আমি ফেল দেবো নাকি? এটা দিয়ে আমি আর কেউতে এখন সারাদিন খেলবো, তাই না কেউতে?
আরে সেগো মানে ওটা খেলার জিনিস না, ওটা নোংরা জিনিস, ফেল।
এ নোংরা জিনিস বললে হয়ে গেল নাকি? বাবার পকেট থেকেই তো পেয়েছি, নোংরা হলে কি বাবা রাখতো নাকি?
বাবার পকেট থেকে পেয়েছিস মানে?
হুম, বাবার পকেট থেকেই তো পেয়েছি। কি রে কেউতে, তাই না বল? হ্যাঁ গো দাদু, ফাটা এটা কাকুর পকেট থেকেই পেয়েছে।
খতম। কি রে ফাটা এসব কি বলছে?
এই মানে না গো বাবা, ফাটা কিন্তু মিথ্যে কথা বলছে। ওইসব উল্টো পাল্টা জিনিস আমি আমার পকেটে রেখে কি করবো? আমি কি এসব চিনি নাকি? হ্যাঁ
চিনিস না তাই না? লেওরা আজকে আমি তোকে চিনিয়ে দেবো ওটাকে চিনিস।
উফ, নে রে, আর কতক্ষণ মাছ ধরবি? সেই এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, একটাও তো মাছ উঠলোই না, তারপরে আবার মশাতেও বারোটা বাজে দিচ্ছে। এত তাড়া কিসের তোর? এত কষ্ট করে বড়শিটা কিনলাম, দুটো মাছ না পেলে হয় নাকি? এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে, তোর মাছ পর অপেক্ষা করলে তো রাত হয়ে যাবে রে। চল চল বাড়ির দিকে যাই, না হলে আমার মা আবার বকা দেবে রে। তোর তাড়া থাকলে তুই চল যা, আমি পরে যাবো। আচ্ছা ঠিক আছে, তুই থাক গিয়ে, আমি গেলাম বাড়ির দিকে। যখন ভূতে ধরবে তখন বুঝবি কেমন লাগে। আমাকে ভয় দেখি ভাবতে আমি ভয় পেয়ে যাবো। মাছ টাছ কিছু নেই, ফালতু ফালতু বসে আছি। ফালতু এতক্ষণ বসে না থেকে কেউ তোর সাথে চলে গেলেই ভালো হতো। এ কেলে বালা, এতক্ষণে একটাও মাছ পেলাম না, আর উনি মাছ নিবে। এ কি বাবা, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন?
তা দাঁড়িয়ে থাকবো না তো কি করবো? দাদু ভাই সেই বিকালবেলায় বেরিয়েছে, এত রাত হয়ে গেল এখনো তো বাড়ি আসেনি।
কি বিকালবেলায় বেরিয়ে এত রাত হয়ে গেল এখনো ফাটা বাড়ি আসেনি? তুমি কোনো খোঁজ নিয়ে দেখো নি ও কোথায় গেছে?
আমি আর কি খোঁজ নেব, তোর মা বললো ওনাকে বিকালবেলায় কেউটের সাথে বেরিয়েছে। এদিকে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে এলো, এখনো তো বাড়ি আসার নামই নেই। এইসব ছেলে পেলে নিয়েও হয়েছে আমার এক জ্বালা, এত বাদরামি করলে হয় নাকি?
আচ্ছা তুমি একটু দাঁড়াও, আমি কেউটের বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখছি কোথায় আছে।
হ্যাঁ হ্যাঁ গিয়ে দেখ কোথায় আছে, আর যেখানে পাবি কান ধরে বাড়িতে নিয়ে আসবি, তারপর আমিও দেখছি ওর কি করতে হয়।